হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণলতা জুয়েলার্স থেকে এখন কিন্তু বিয়ের কিছু কালেকশন দেখাবো। প্রচুর প্রচুর বিয়ের সেট আসছে, যেহেতু এখন ব্রাইডাল সিজন, আপনাদের জন্য স্পেশাল কালেকশন দেখাবো। একদম দোকান ভর্তি কালেকশন কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে পাবেন। ভাই আমাদের দেখান আজকের স্পেশাল কালেকশনগুলো।
এটা হচ্ছে বিয়ের জন্য খুবই স্পেশাল স্পেশাল কালেকশন।
এই যে
এটা কিন্তু ফুল সেটের ওজন মাত্র হচ্ছে চার ভরি, একটু বেশি হবে। আপনারা অবশ্যই এই ধরনের প্রোডাক্টের জন্য স্বর্ণলতা জুয়েলার্স ভিজিট করবেন। আর এই সেটগুলো নিলে কিন্তু আপনাদের অবশ্যই ল্যাব টেস্টের পেপার দেওয়া হবে।
আচ্ছা, চার ভরির মধ্যেই পাবেন,
হ্যাঁ, চার ভরির মধ্যে। এটা হচ্ছে শুধু গলারটা দুই ভরি আটানার মধ্যে আছে, সুন্দর একটা প্রোডাক্ট।
দুই ভরি আট আনা। এগুলো সীতাহার একদম মাস্টারপিস, এগুলো এত সুন্দর, যেমন দেখতেও সুন্দর, এগুলো কিন্তু খুবই মানে ট্রেডিশনাল কালেকশন। এরপরে দেখাবো, এটা হচ্ছে আর একটা কালেকশন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে ডাবল
এটা হচ্ছে মাত্র তিন ভরি দুই আনা।
তিন ভরি দুই আনা, এটা অনলি। আচ্ছা, একুশ ক্যারেট সবগুলা। তো এইটা দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের পিওর গোল্ড কালারের মধ্যে একটা সুন্দর কালেকশন। এটার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন, এটার ওয়েটটা কত ভাইয়া?
এটা এটা হচ্ছে সাড়ে তিন ভরি।
সাড়ে তিন ভরি। আচ্ছা, আর এই যে হাবিবি নেকলেস পাচ্ছেন ভাইয়াদের এখানে, এটা কিন্তু নতুন আসছে একদম। তো এটা কেমন কি হবে?
এটা হচ্ছে অনলি দুই ভরি পনেরো আনা,
মাত্র দুই ভরি পনেরো আনা। এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র দুই ভরি পনেরো আনা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না। এরপরে এই ভাইরাল বাটারফ্লাই দেখতে পারেন, এটাও খুব সুন্দর,
তিন লেয়ারের মধ্যে। এটা কিন্তু গোল্ড কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অবশ্যই অবশ্যই নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন। আচ্ছা, তারপরে দেখাবো,
আরেকটা সেট দেখাই, কত সুন্দর একটা, মাত্র এটার ওজন হচ্ছে দুই ভরি।
এটা হচ্ছে অনলি দুই ভরি। এই যে দুই ভরিতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার কপি একটা। এটা এটা কিন্তু আমরা চার পিস অর্ডার পেয়েছি। সুন্দর, আপনি গলায় পরলে অনেক সুন্দর লাগে এই সেটগুলো। আর প্রত্যেকটা সেট কিন্তু নিচে তলাপাত লাগানো আছে। আর আপনারা অবশ্যই অবশ্যই এই সেটগুলোর জন্য আমাদের সব ভিজিট করবেন।
হ্যাঁ, শোরুমে চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সের মৌচাক অথবা বসুন্ধরা শাখার। তো এরকম কালেকশন কিন্তু প্রচুর প্রচুর আছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান, আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে লং সীতাহার। এটা কেমন কি হবে ভাইয়া?
এটা হচ্ছে এক মাত্র এক ভরি বারো আনার মধ্যে।
এটা হচ্ছে অনলি এক ভরি বারো আনার মধ্যে
সবসময় হালকার মধ্যে একটু বড় বড় সেটগুলো আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে পাবেন, কারণ দাদা নিজেই কারিগর, এই জন্য কিন্তু লাইট ওয়েটের মধ্যে অনেক বড় বড় প্রোডাক্টগুলো আপনার আমাদের কাছে পেয়ে পেয়ে যাবেন।
দিয়ে থাকেন। সো চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে, যেটা হচ্ছে বসুন্ধরা সিটিতে level seven block B, shop number হচ্ছে টোয়েন্টি ফোর। আল্লাহ হাফেজ।